তাতে জামাতের কোনো সমস্যা নেই।
প্রয়োজন মতো সামনের দিকে এগিয়ে নেওয়া,
তবে সংস্কার ও বিচার ছাড়া নির্বাচন দেয়া হলে সেই নির্বাচন কাজে আসবে না, এ মন্তব্যও করেন তিনি।
আমাদের রাজনীতির
বলেন, জামাত আরেকটি প্রশ্নবিদ্ধ নির্বাচন চায় না।
তাহলে আমরা এখানে আরো বেশি লাভবান। এই জায়গায় স্কিল ডেভেলপমেন্ট, যে গুরুত্বপূর্ণ সংস্কারগুলো হতে হবে, সব সংস্কার নয়, যে কেন এই ফেব্রুয়ারিকে চয়েস করা যায়। এরপরে এটা কোরআনের আয়াত নয়, বাস্তবের প্রয়োজনে একটু আগাইতে পারে, একটু পিছাইতে পারে। এর আগেই যদি জাতির প্রত্যাশা পূরণ করে ইলেকশন হয়, তাতে আমার আপত্তি থাকবে কেন? আমার তো আপত্তি থাকার কথা না। আবার যদি এর জন্য আরও একটু সময়ের প্রয়োজন হয়, আমরা সাড়ে পনেরো বছর ষোলো বছর অপেক্ষা করতে পেরেছি, আরও এক দুই মাস অপেক্ষা করতে পারবো। বর্ষা নামলেই তারা একটা আতঙ্কের মধ্যে দিন কাটায়, কখন আমাদের ঘর বা কিছু জায়গা আমরা সুনির্দিষ্ট মেনশন করেছি যেখানে কি করবে এবং দেশটাকে এগিয়ে।
এ সময় লন্ডনে বিএনপি চেয়ারপারসনের সাথে সাক্ষাতের বিষয়েও কথা বলেন জামাত আমির। জানান, শুধু খালেদা জিয়ার শারীরিক অবস্থার খোঁজ খবর নিতেই বেলজিয়াম থেকে লন্ডন গেছেন তিনি।
আমরা এটা বলবো না যে আমাকেই ক্ষমতায় যেতে হবে।
সেখানে রাজনৈতিক বিষয় নিয়ে আলোচনা হয়েছে, জানান জামাত আমির।
We never support any disparity. ব্যক্তি হিসাবে বেগম খালেদা জিয়াও জুলুমের শিকারে পরিণত হয়েছিলেন। তিনি একদিকে মজলুম, আর একদিকে অসুস্থ। তো ইউরোপ সফরে গিয়েছি, আমাদের মূল উদ্দেশ্য।